গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে বুধবার, আর এখন থেকে আজকের ভিডিওটা শুরু করছি সকাল সকাল। এখন ঘড়িতে প্রায় বেজে গেছে 7:30। তো ঘুম থেকে ওঠার পরে নিজের সমস্ত কাজকর্ম করার পরে, বাসি কাজকর্ম করার পরে তারপরে ভিডিওটা স্টার্ট করলাম। কালকে তোমাদের বলেছিলাম যে কাল থেকে আবার নতুন করে ভিডিও ইউটিউবে আপলোড করব, তাই সকাল সকাল চলে এসেছি আজকের একটা নতুন দিনের নতুন একটা ভিডিও নিয়ে। আর এদিকে মুরগি কক কক করে ডাকছে, দিয়াকেও ডাকবো, দিয়া ঘুমাচ্ছে, দিয়া আবার পড়তেও বসবে। তো চলো সারাদিনটা কী করছি, কীভাবে কাটছে তোমাদের সাথে শেয়ার করছি, অবশ্যই সাথে থাকো। চলো ভালো করে চোখটা ধো। তো বন্ধুরা, দিয়া এইমাত্র ঘুম থেকে উঠে পড়েছে, ও চোখ মুখ ধুচ্ছে, আর বাবু এদিকে জল টল নিয়ে চলে এসেছে। ওদিকে আমি চাও বসিয়ে দিয়েছি, কাকি ওখানে ফুল দিয়ে গেল পুজোর জন্য। কাকি অনেক ভোর ভোর ঘুম থেকে ওঠে, তো ফুল দিয়ে যায় প্রতিদিন। আর এদিকে দেখো তুলসী গাছটা একদম বৃষ্টির জল পেয়ে তরতাজা হয়ে গেছে। তো চলো ঝটপট চাটা করে নিই। তো রান্নাঘরের লাইটটা খারাপ হয়ে গেছে, একটু অন্ধকার অন্ধকার দেখাচ্ছে। আর আমি চলে এসেছি রান্নাঘরে, আর এখন বসাবো চা।
Good morning, tata.
দিয়া ঘুম থেকে উঠে পড়েছে, চোখ মুখ ধুয়ে নিয়েছে, দিয়া এখন পড়তে বসবে, তাই তো? আমি বিছানাটা তুলে নেব। ওদিকে হাজব্যান্ডও উঠে পড়েছে। আমি বিছানাটা তুলে নিয়ে তারপরে চা করতে যাব, তারপরে রান্না বান্নাও করব, সবজি কাটবো। কী আনছিস মানাটা? দেখো চুল বাঁধা গার্ডারগুলো দিয়ে কি করেছে, ফেন্সি ব্যান্ড, তাই খুলে ফেলো। চুল বাঁধার সময় কিন্তু আর খুঁজে পাবো না, নষ্ট হয়ে যাবে। বই নাও, এখানে বই আছে, নিয়ে নাও। চলো চলো, ঠাম্মি দাদু বসে আছে।
Happy good morning. দেখ না, দেখ না, শুধু আমাকে দেখতে কেমন লাগছে, কেমন লাগছে দেখ।
হ্যাপি গুড মর্নিং হয়। গেঞ্জিটা কে কিনে দিয়েছে? আমি কিনে দিয়েছি বলেই তো সুন্দর লাগে। মা না দেরি করিস না, চলো চলো বাবু চলো। আহ ওরম করছো কেন? চা খাবে নাকি?
কি দেখি, টাকা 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 ভালো করে টাকা। তোকে কি এটা কি রেখেছি কেন?
টাকা দে,
কি
তাড়াতাড়ি যা, আবার ওদিকে যাচ্ছিস কেন?
বেস্ট পারফরম্যান্স,
বই পড়ে গেল, ব্যাগ পড়ে গেল, ব্যাগ পড়ে গেল।
Best performance.
এ মা, দিয়া ওর দাদুর কাছে পড়তে চলে এসেছে। ও পড়া করে নিই, ওর জন্য টিফিনটা বানিয়ে নিই চট করে, তাই না সোনা?
শঙ্খ ঘোষ। ঘুম ভেঙে দেখি আজ পাখিদের কূজনে, বাবা আছে মাও আছে দুই পাশে দুজনে। ওই ঘরে ঘুম ভরে দিদিয়েছে বিভোরে, পুতুলেরা টুংটাং নেচে ওঠে এ ঘরে।
তো বন্ধুরা দিয়া পড়া করে নিক, আর আমি এদিকে চটপট রান্নাটা করে নিই।
বিংশতি সুকুমার রায়।
চা খাবে নাকি? হ্যাঁ, ও কেন যাচ্ছে একটা, এই দেখো, ফেলো ফেলো এটা,
ও ইয়ে দাও দিন একটুখানি একটা চক্রবর্তীর এই ইয়েটা দাও দিন, প্রেসক্রিপশনটা একটু, নামটা। তবে এই যে ট্রেন ঢুকছে।
এই একটা ফেলো না, ফেলো, তরকারি ঝাঁটা নেই।
কই, কোথায় ফেললি?
আমি জানি না কেন।
এই
ঝাঁটা নিয়ে আসো,
8টা বাজে।
কি দেখাবে?
হ্যাঁ ও সেটা তো ওই মেজো মাসি
দাঁড়া। তোমাদের ইয়েতে আছে না, ওষুধের বাক্স আছে না? দাও। বেরিয়েছে আস্তে তরকারি
আর উঠছে না কেন?
পরে
উঠবে, এই তো বাইরে ফেলো।
এই আরে শীতকাল পর্যন্ত
ইয়ে ওই তোমার ওই ওষুধের বাক্স আছে, দেখো বের করে
ওই আমাদের কলাগুলো বেকার হয়ে গেছে,
কেন
গাছ পড়ে গেছে, সব পেকে পেকে হয়ে গেছে, এখনো রয়েছে।
পেকে গেছে,
কত কোথায় তোমার বালতিতে ফেলে দেওয়া আছে।
মোটা হয়নি?
না গাছ তার মধ্যে পড়ে গেছে।
ও চা দেবো নাকি? কুমড়োটা কালকে আনতে আনতে আজকে দেখো কেমন হয়ে গেছে। বিস্কুট নিয়ে আসো,
আরে তুই বসে আছিস কেন? হুম, স্যালাইন আরো অর্ধেক দাও।
হাফ খাবে কেন? তো বন্ধুরা সবজি কাটাকাটি হয়ে গেছে, এবার সবজিটাকে ধুয়ে নেব। আর ওদিকে শাশুড়ি মা আটাটা মেখে দিয়েছে, সবজিটা করব আর রুটি করব। আর আমার তো সকালে চা খাওয়া হয়ে গেছে, আর হাজব্যান্ডকে চা দিয়ে দিলাম। আর শ্বশুরমশাই আর শাশুড়ি মা তো দুজনেই সকালে চা খেয়ে নিয়েছে। তো চলো এখন সবজিটা বসিয়ে দিই, আলু কুমড়োর তরকারি পাঁচফোড়ন ফোড়ন দিয়ে। ওদিকে তরকারিটা বসিয়ে দিয়ে এখানে আমি রুটিটা বেলে নিচ্ছি ঝটপট, কেননা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রুটি বেললে ভীষণ গ্যাসের ধারটা নোংরা হয়ে যায়। তা সেই কারণে নিচে বসেই রুটিটা বেলে নিয়ে এদিকে রুটি ছাঁকতে লেগে পড়েছি। আর এখানে রুটিটা ছাঁকা হয়ে গেলে দিয়াকে খেতে দিয়ে দেবো। দিয়া বলছে পরোটা খাবে, ওর জন্য দুটো পরোটাও বানিয়ে নিয়েছি। আর এখানে দেখো তরকারিটা প্রায় হয়েই গেছে, একটু জল দিয়ে দিয়েছি, একদম হালকা পাতলা করে সকালবেলা টিফিন।
তো দেওয়ার জন্য পরোটা আর আলু কুমড়োর তরকারি। ও বলছে পরোটা খাবো, তার জন্য ওর জন্য দুটো পরোটা ভেজে দিলাম, ও খেয়ে নিক। না ধর ধর। আর এদিকে দেখো বন্ধুরা, দিয়া তো পরোটা পেয়ে ভীষণ খুশি হয়ে গেছে। দিয়া তো ভাবেনি যে সকালবেলা আমি ওকে পরোটা বানিয়ে দেবো। আমি ওকে বলেছি রুটি খেতে হবে, সকালে যা breakfast এ বানাবো তাই খেতে হবে তোকে, তার জন্য দিয়া খুব আনন্দ। আর এদিকে দিয়ার বাবার জন্য আবার রুটি করেছি, ওকে রুটি তরকারি দিয়ে দেবো, ও আবার কাজে বেরোবে। তো বন্ধুরা ওদিকে তো দিয়ার বাবা তো কাজে চলে গেল, আর এদিকে আমি দিয়ার জন্য টিফিনটা গুছিয়ে নিলাম। সকালে যা তরকারি করেছিলাম ওই তরকারি দিয়েছি, আর ডিমের একটা পোচ করে দিয়েছি, আর একটা রুটি দিয়েছি। তো ও বললো যে আর ভাত খাবে না, তাই জন্য সকালে তো পরোটা খেয়েছে, আবার একটা রুটি দিয়ে দিলাম। তো ওইটাই হলো ওর দুপুরের লাঞ্চ হয়ে যাবে, আর তারপরে আমরাও খেয়ে নেব। আর এদিকে দিয়ার স্কুলের জন্য টাইম হয়ে গেছে, এখন প্রায় বেজে গেছে 10টা 10। তাই জন্য ওকে স্নান টান করিয়ে একবারে ড্রেসটা পরিয়ে দিচ্ছি। তো আমাদেরও তো রুটি খাওয়া হয়নি, সকালবেলা breakfast করা হয়নি, তো শাশুড়ি মাকেও দেবো। ওইদিকে আবার শ্বশুরমশাই কাজে চলে গেল, আর শ্বশুরমশাইকে গুছিয়ে টুছিয়ে দিলাম। প্রায় 1-1.5 ঘন্টা পরে আবার ক্যামেরা অন করে তোমাদের সামনে এসেছি। তো দিয়াকে ড্রেসটা পরিয়ে দিচ্ছে, দিয়া ওদিকে গান করছে। দিয়া নাকি স্বাধীনতা দিবসে এই গানটাই করবে আর কি, এই কবিতাটা বলবে, যেটা আমাদের স্কুলে এক সময় ছিল যে প্রার্থনা, স্কুল শুরু হওয়ার আগে এটাই হতো, ধানে ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, এই কবিতাটা।
সবাই রাজা, আমরা সবাই রাজা, রাজা
তো যাই হোক, তো বন্ধুরা দিয়াকে রেডি করে দিই, আর তারপরে খাওয়া দাওয়া করবো। ও আগে স্কুলে চলে যাক, তারপরে খাবো আর কি।
পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, পাহাড় মাঝে আছে দেশ এক, সকল দেশের সেরা, সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, বসে সকল দেশে প্রাণ এসেছে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
দেখি এদিকে তাকা, এটা দেখে দেখি হ্যান্ডেলটা মাথায় দিয়ে বুঝলিস, ওটা বের করে ঢুকিয়ে দে।
মায়ের মায়ের এত স্নেহ, কোথায়
আয়া
চুল বের করলি কেন?
যেন পাবে কি মা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি ও সে এমন দুষ্ট কথা বুঝি পাবে তুমি ও সে সকল দেশে গান এসেছে।
সরে এইদিকে ঠিক করে দে চুলটা, চুল ঠিক করে দে, উঁচু করে চুল বের করে তো নেই।
না না দেখো আমার জন্ম
ওটা ওটা জুতো পরে নে, জল নিয়েছিস?
সে যে আমার
জুতো পর, আগে জুতো পর, নাহলে ব্যাগ নিতে পারবি না। এই নে, জল নে।
এই ওখান থেকে কালকে যে প্লাস্টিকের বাক্সটা আনলি কই?
ও জানে না এটা হতে পারে। আওয়াজ ঠিক করে নে।
সেদিনকে কালকে কালো চুলে করছিলাম, অনেক চুনো মাছের এইটা তো একটু ধোয়া যেত, সেটা নিয়ে এসে কোথায় রেখেছি।
কি না শুয়ো পোকা।
কত শোক আমি জলে ছেড়ে দিচ্ছি।
তো বন্ধুরা, দিয়া এখন স্কুলে চলে গেল, ঠাম্মি ওকে দিতে গেল। এখন ঘড়িতে বাজে 10:30, আর সকালে খাওয়া দাওয়া করে নিচ্ছি রুটি আর তরকারি। যে রুটি তরকারি করেছিলাম ওইটাই খেয়ে নেবো। আর শাশুড়িমা বললো দিয়াকে স্কুলে পৌঁছে দিয়ে এসে তারপরে খাবে, তার জন্য আমি এখন খেয়ে নিচ্ছি। ওইদিকে টিভিতে খবর চলছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কেননা সারাদিনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করলে অনেক অনেক বড় হয়ে যাবে, তার জন্য এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার দুপুরের ভিডিওটা নিয়ে কালকে নেক্সট ভিডিওতে। তো ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার ভিডিও দেখতে থাকো। আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবে না। আর এই আজকের ভিডিওটারই দুপুরের ভিডিও নেক্সট ভিডিওতে আবার আসবে, সাথে থাকো। সবাইকে টাটা।